মদিনা শরীফের যে সমস্ত দর্শনীয় স্থানগুলি দেখা আমাদের জন্য জরুরি, ওই সমস্ত স্থানগুলি দেখার উদ্দেশ্যে আমরা বের হলাম। শুরুতেই আমরা সফরের দোয়াটা পড়ে নিই, সকলে আমার সাথে পড়ুন। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা
সুবহানাল্লাযী সাখখারা
ওয়া মা কুন্না লাহু মুকরিনিন
ওয়া
ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
ওয়া ইন্না ইলা রাব্বিনা লারাজিউন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর। সুদূর বাংলাদেশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে আল্লাহ পাকের পবিত্র ভূমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ভূমিতে শুয়ে আছেন সেই পবিত্র ভূমিতে আল্লাহ পাক আমাদের সকলকে আসার মতো সুযোগ দান করেছেন, তৌফিক দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, আর্থিক সক্ষমতা আল্লাহ দিয়েছেন। আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায় আমরা সকলেই এই পবিত্র ভূমিতে আসতে পারলাম, এজন্য আমরা শুকরিয়া আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বুল আলামিন শুধুমাত্র যাকে ইচ্ছা করেন তাকে দিয়েই আল্লাহ পাক ভালো কাজ করে করান। আল্লাহ পাকের বিভিন্ন নিয়ামতগুলি তাকে প্রদর্শন করান, ভোগ করার মতো আল্লাহ পাক তাকে সুযোগ দেন। আমাদেরকে আমরা মনে করি যে পৃথিবীতে যত জায়গা আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা মক্কা এবং মদিনা। এর চেয়ে ভালো জায়গা, এর চেয়ে উন্নত জায়গা পৃথিবীতে আর কোথাও নেই। কারণ মুসলমান যারা, ইমানদার যারা, মুমিন যারা, তারা সবসময় দুনিয়া এবং পরকাল দুটো জিনিস সামনে রেখেই কিন্তু কাজ করে। আর যারা কাফের মুশরিক, এরা শুধু দুনিয়াটাকে সামনে রেখে কাজ করে। আমরা যেহেতু দুনিয়া এবং আখিরাত দুটো নিয়েই আমাদের লক্ষ্য, আর এর মধ্যে আমাদের সবচেয়ে বড় লক্ষ্য হলো পরকাল। দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, সংক্ষিপ্ত সময়, এখান থেকে চলে যাওয়ার পরে যেই সময়টা, এটার কোনো সীমা নাই, এটা অসীম। সেই অসীম সময়ের প্রস্তুতির জন্য আমাদের জীবনের সবচেয়ে বড় চাওয়া এবং পাওয়া হলো আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা, পরকালের জন্য কিছু পুঁজি এবং কিছু পাথেয় সংগ্রহ করা। সেই উদ্দেশ্যে আমরা আমাদের উপরে আল্লাহ পাক যে ইবাদতগুলি ফরজ করেছেন, সুন্নত করেছেন, আমরা চেষ্টা করি সেই ইবাদতগুলি পালন করে সর্বোচ্চ সওয়াব অর্জন করার জন্য। এজন্য সর্বপ্রথম আমাদের দায়িত্ব হচ্ছে ইখলাস।
খালেস ভাবে নিয়তটাকে খাঁটি করা, যে আমরা আসলাম আল্লাহ পাকের পবিত্র ভূমিতে, এই ভূমিতে আসার উদ্দেশ্যটা কি, আমাদেরকে আগে উদ্দেশ্যটা স্থির করতে হবে। উদ্দেশ্য হলো আমরা আসলাম আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করে রাসূলের পাশে দাঁড়িয়ে রাসূলকে সালাম বিনিময় করার জন্য, যেন পরকালে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখে যেন উম্মত হিসেবে চিনতে পারে, সে পরিচয়টা যেন আমরা এখান থেকে লাভ করে যেতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে এই নিয়ত খাঁটি করে ইখলাসের সহিত যে কয়দিন এই ভূমিতে থাকবো অনুনয় বিনয়ের সহিত কাকুতি মিনতি সহকারে উচ্চবাচ্য না করে অন্যায় ফাহিশা অযথা কথা না বলে শুধুমাত্র ইবাদতের মধ্যে সময়টুকুন কাটানোর জন্য আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে বলি আমিন।
আমিন।
রব্বুল আলামিন, আমরা এখন যেখানে যে উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতগুলি স্মৃতি এই ভূমিতে কিয়ামত পর্যন্ত থাকবে এবং অসংখ্য মানুষ পৃথিবী থেকে মৌমাছির মতো ছুটে ছুটে আসবে। আর ওই প্রদর্শনীয় যে বিষয়গুলি, যেগুলোর মধ্যে শুধু প্রদর্শনী নয়, দেখাও এবাদত সওয়াবও, সেগুলো আমরা প্রদক্ষিণ করার জন্য, দেখার জন্য, জিয়ারত করার জন্য আমরা রওনা দিলাম। আল্লাহ পাক আমাদেরকে সুস্থভাবে সঠিকভাবে ওই স্থানগুলি দেখে রসুলের কীর্তিগুলিকে অনুসরণ করে রসুলের এই ভূমিতে পদচারণা এবং ইবাদতের বিষয়গুলিকে আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য আমরাও যেন চেষ্টা করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আমরা এখন প্রথমে যাব মসজিদে কুবা, যেই মসজিদটা ইসলামের ইতিহাসের মধ্যে একেবারে শ্রেষ্ঠ একটা মসজিদ এবং যে মসজিদটা শুধু মসজিদ।
আমিন।